হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপ সো সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি অনেক শখ করে ফালুদা রান্না করেছি, তাও আবার জীবনে প্রথম। এর আগে কখনো ফালুদা রান্না করি নাই, আর তাই এটা রান্না করার অভিজ্ঞতা আমার একদমই ছিল না। আর আমি আজকে যেই ফালুদাটা রান্না করেছি সেটা হলো রাঁধুনি। রাঁধুনি মানেই শর্টকাট, সব কিছু এত সহজভাবে রাঁধুনি করে দিতে পারে, যেমন হালিম মিক্স একদমই সহজ। তাছাড়া রাঁধুনির ফিরনি, ক্ষীর মিক্স রান্না করা কিন্তু একদমই ইজি। তো আজকে অনেক শখ করে একটা এই ফালুদার প্যাকেট কিনে নিয়ে আসছি রাঁধুনির, আর সেটা দাম নিয়েছে একশো বিশ টাকা। প্রথমে রান্না করতে গিয়ে অনেক নার্ভাস লাগছিল যে আমি করতে পারবো নাকি নষ্ট করে ফেলবো, আর তারপরে আল্লাহ আল্লাহ করতে করতে শুরু করে দিলাম। প্রথমে একটু কঠিন লাগছিল, আর তারপরে রাঁধুনির প্যাকেটের পেছনে যে রন্ধন প্রণালীটি আছে সেটা দেখে দেখে আমি রান্না শুরু করে দিলাম। আপনাদের কাছে ফালুদা কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি আসলে এর আগে কখনোই খাই নাই, তার জন্য আমার ফালুদার কোনো অভিজ্ঞতাই নাই যে আসলে এটা টেস্ট কেমন। তবে এটা দুধ জাতীয়, আমি দুধ জাতীয় খাবারগুলো একটু কম খাই, মানে একদমই পছন্দ করি না। শুধুমাত্র এই জেলিগুলোর কারণে আমার কাছে খুবই ভালো লাগছিল। জেলি আমি বানাইতে বানাইতেও দু একটা খাইছিলাম। ফালুদা আপনারা যারা খাইছেন তাদের হিসাব আলাদা, আর যারা এখনও খান নাই তাদেরকে বলি, ফালুদার ভেতরে যে মূল উপকরণ থাকে সেটা হচ্ছে সাবু। ছোট বাচ্চাদেরকে সাবু খাওয়ায় না, সেই সাবুদানা থাকে, কিছু লুডুস দেওয়া থাকে, দু একটা কাঠবাদাম ছিল। সবচেয়ে যেটা স্পেশাল সেটা হলো এই যে এই জেলিগুলো। জেলিগুলো আমাকে বানাইতে হয়েছে, আর এই জেলি বানাইতে গিয়ে বেশি দেরি হয়ে গেছে, অনেকক্ষণ সময় লেগে গেছিলো, কারণ এটা আমি ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম, তারপরে জমে গেল, তারপরে সেটাকে কাটাকাটি করলাম, খাই। তবে ফালুদার স্পেশাল হচ্ছে এর মধ্যে কিছু ফ্রুটস দিতে হয়, যেমন কলা, আপেল। তো আমি এগুলো দিতে চাচ্ছিলাম, বাট আমার বাড়ির মানুষ ফল দিলে খাবে না, তার জন্য আমি দেই নাই। তাছাড়া এমনি টেস্ট আছে। যারা আসলে দুধ জাতীয় কোনো কিছু পছন্দ করেন বা মিষ্টি জাতীয় পায়েস ফিরনি যারা বেশি পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। বাট আমার কাছে মজা লাগছে, কিন্তু ওই যে ওই রকম একটা স্বাদ সেই রকম লাগছে না, তবে একটা টেস্ট আছে অন্যরকম একটা, মানে ভালোও না আবার খারাপও না। আমি এক প্যাকেট পুরোটাই রান্না করেছি, তো প্যাকেটের গায়ে লেখা আছে পাঁচ ছয়জন মিলে পরিবেশন করতে পারবে। একটা প্যাকেট ছিল, রান্না করার পরে এতটুকু একটা গামলাতে রেখেছি, গোটা গামলা লোড হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে দশজন খাওয়া যাবে, কারণ সাবু আছে ভেতরে, সাবু তো ফুলে যায়, সাবু রান্না করার পরে কিন্তু অনেক ফোলে। সো এভরিওয়ান, যারা যারা খান নাই সবাই অবশ্যই একবার ট্রাই করবেন এই ফালুদা। আর আমি এই খাইলাম, আর জীবনে কোনোদিন খাইবো কিনা আমি জানি না, তবে আমার বাড়ির মানুষের খুব মানে এই ধরনের মিষ্টির উপরে খুব ইন্টারেস্ট, হয়তো বা উনি যদি খায় তাহলে এরপর থেকে কিনে নিয়ে আসবে, আমি করে দেবো। বাট আমার কাছে খুব একটা ভালো লাগছে না সিরিয়াসলি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।